হরে কৃষ্ণ। যারা বলেন ভগবান নেই, ভগবান থাকলে কি আর আমাদের এত কষ্ট হতো, তাদেরকে বলতেছি, আপনি প্রেমানন্দ মহারাজজিকে দেখেন, ওনার থেকেও কি আপনি বেশি কষ্টে আছেন? ওনার দুইটি কিডনি নেই, সেই দুই কিডনি ব্যতীতই উনি পুরো বৃন্দাবন চারটা বাজে উঠে ভ্রমণ করেন, হেঁটে খালি পায়ে সারাদিন, মানে অবিরাম উনি রাধা নাম জপ করেন, ভগবানের সেবা করেন। আপনি কি তা করতেছেন? করতেছেন না। তারপর আপনি সুখ চাইতেছেন। ওনার কিডনি নেই প্রায় বিশ থেকে একুশ বছর হবে, দুইটা কিডনি ফেল। ওনাকে ডাক্তার বলেছেন দু থেকে তিন বছর জীবিত থাকতে পারবেন। সে জায়গায় উনি কিডনি ব্যতীতই আজ বিশ বছর প্লাস উনি জীবিত আছেন। আজ কিছুদিন হলো উনি অসুস্থ, ওনার জন্য প্রার্থনা করবেন। ওনাকে দেখেন, ওনার থেকে অনেক কিছু শিখতে পারবেন। ওনার ভিডিও দেখে, ওনার কথা শুনে অনেক মানুষই ভালো হয়েছে, অনেক মানুষ সৎ পথে অগ্রসর হয়েছে। তাই আপনাকেও বলতেছি, ওনার ভিডিও দেখবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। রাধে রাধে।